তুমরনা মেগানগহিয়া জয় মাঝি পালো রায় নদী ওই ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়ময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালো রায়া ওই ছুটে চলে সাগর মোহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম সুর ওঠে তোমার নামে আলোর ধর চন্দ্র হাসে তোমার নামে যু না সূর্য ওঠে তোমার নামে আলোর ধর চন্দ্র হাসে তোমার নামে যু না ফুলবনেতেই ফুল বনেতেই তৈ ভো গান গাই ফুল বনেতেই তৈ গান গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার করুণাতে মাঠে সোনার ফসুল ফলে গাছ তরুলতা লতা সাজে ফুলে ফলে তোমার করুণাতে মাঠে সোনার ফসুল ফলে গাছ গাছালি তরু লতা সাজে ফুলে পলে দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারি গান গাই দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারি গান গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পালো রায়া ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়া